আজকে আমাদের আলোচনা 28 নম্বর সতীপীঠ তথা birbhum জেলার বোলপুর থেকে 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা নিয়ে। তন্ত্রচূড়ামণিতে মতে এটি 28 নম্বর সতীপীঠ। প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ আছে। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম কঙ্কালীতলা। এই শক্তিপীঠের দেবী গর্ভাদেবী নামে প্রসিদ্ধ ও ভৈরব রুরু নামে পূজিত হয়। দেবী মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে, যা নাকি এটির সঙ্গে বহু মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। কুণ্ডের মধ্যে কয়েকটি প্রস্তরখণ্ড আছে, যেগুলি সাধকরা দেবীর দেহের অংশ হিসাবে চিহ্নিত করেছেন। এই প্রস্তরখণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়, পরে পূজার পর সেগুলি পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। কথিত আছে, কঙ্কালীতলা কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ রয়েছে। কঙ্কালীতলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা, তাই পর্যটকদের কাছে এই স্থান আকর্ষণীয়। উল্লেখ্য, কঙ্কালীতলার গুপ্ত তন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। সাধকদের পাশাপাশি এখানে সারা বছর সাধারণ পর্যটকদের ভিড় লেগেই থাকে।